কমিশন
হ্যাঁ হ্যাঁ হোয়াটসঅ্যাপ দিচ্ছে।
মানে সমস্ত বাজার ঘুরে সবচেয়ে ভালো যে পার্মানেন্ট মার্কার সেটাই তারা জোগাড় করেছেন আর কি। এর চেয়ে ভালো কোয়ালিটির পার্মানেন্ট মার্কার এই মুহূর্তে ওনাদের ভাষ্য অনুযায়ী দেশে নাই আর কি। এখানে একটা জিনিস আছে যে এই কালিটা একটু শুকানোর জন্য সময় দিতে হবে আর কি। তো আমার মনে হয় যে এই শুকানোর জন্য সময় দিয়ে তারপরে ঘষাঘষি করলে আর অত সহজে উঠছে না, কিন্তু দেয়া মাত্রই যদি কেউ ঘষাঘষি করে তাহলে ফেড হয়ে যাচ্ছে আর কি। তো এটা আমরা নিজেরাও একটু পরীক্ষা করে দেখেছি যে দেওয়ার পরে অন্তত একটা মিনিট দুটো মিনিট যদি শুকানোর সময় দেওয়া হয় তাহলে সমস্যা করছে না। তবে মেইন পয়েন্ট যেটা সেটা হচ্ছে যে আমরা এটা দিই কেন? আমরা এগুলো দিই হচ্ছে যে কেউ যেন একাধিক ভোট না দিয়ে ফেলতে পারে আর কি। তো আমাদের যেই সিস্টেমে ভোট গ্রহণ চলছে তাতে কালি হচ্ছে একাধিক ভোট আটকানোর অনেকগুলো পন্থার মধ্যে একটা। বাকি পন্থাগুলো এমনভাবে সেট করা আছে যে কালি নিয়ে যেমন আমি একটু দিয়েছিলাম, ঘষাঘষি করেছি, খুব হালকা দিয়েছিলাম, যে বোঝা যাচ্ছে কিন্তু একটু ফেড হয়ে গেছে, এটা সত্য আর কি। তো এইটা দিয়ে কারো পক্ষে দ্বিতীয়বার ভোট দেওয়া সম্ভব না আর কি। কারণ যে একটা ভোট দিয়ে ফেলেছে তার ওই ভোটার কার্ড এবং আমাদের যে ভোটার লিস্ট সেইখানে ওটার এন্ট্রি হয়ে গেছে, ওই ভোট আর কেউ দিতে পারবে না আর কি। ওই কার্ড দিয়ে ওই ভোট দেওয়ার আর কোনো সুযোগ নাই। কাজে কালি নিয়ে যে কথাটা আসছে এটা তো মনে হচ্ছে যে সব জায়গাতেই এই কথাটা আসছে আর কি। তো এইটার জন্য ভোটের যে প্রক্রিয়া, স্বচ্ছতা, সেগুলো ব্যাহত হওয়া সুযোগ নাই আর আর কি।
স্যার আরেকটা বিষয়।
এবং তারা সবাই খুশি, তাদেরকে সন্তুষ্ট মনে হচ্ছে। তো এটাই এটাই পজিটিভ সাইন আর কি। এখন পর্যন্ত কোনো বড় ধরনের ইয়ে আমরা পাইনি আর কি। তো it's fine, ভালো, সব কিছু এখনো ভালো।
কালি উঠে যাওয়ার একটি অভিযোগ করছে অনেকে।
কালি নিয়ে তো এরকম একটা কথা আছে, কালিটা একটু শুকালে সর্বোচ্চ বা আমাদের বাজারে যা পাওয়া যায় অনেক দাম দিয়ে সবচেয়ে ভালো মানের কলম নিয়ে আসা হয়েছে পার্মানেন্ট আর কি। তো ওই লাগানোর সাথে সাথে ডলাডলি না করে একটু শুকানোর সুযোগ দিয়ে ডলাডলি করলে বোধহয় উঠবে না। উনি উনি গতকালকে লাগিয়েছেন, আজকে যতই ডলাডলি করা হচ্ছে উঠছে না আর কি। হ্যাঁ উনি হ্যাঁ আর ক্যান্ডিডেট সিগনেচার দিচ্ছে, ছবি দেখিয়ে তার ইয়েটাকে ভ্যালিডেট করা হচ্ছে। কাজেই আসলে কালিটা যে এটা অনেকগুলো ধাপের একটা ধাপ আর কি, এটা খুব কোনো বড় ইস্যু না, এটা এটার কারণে ভোটে কোনো অসুবিধা হবে না।
গতকালকে
এইটা তো নির্বাচন কমিশন বলবে এবং ওনারা তো ওই বারো থেকে পনেরো ঘন্টার কথা কয়েকদিন আগে বলেছেন আর কি। তো আমরাও সেটাই আশা করছি আর কি।
গতকালকে বলা হয়েছিল যে আপনার কালি না ওঠানোর জন্য আমদানি করেছেন কালিটা।
এইটা এইটা নির্বাচন কমিশন বাজারে যেগুলো পাওয়া যায় পার্মানেন্ট মার্কার এবং তার বাইরেও তারা খোঁজ খবর করে সবচেয়ে ভালো মানের যেটা সেটাই জোগাড় করেছে।
আচ্ছা স্যার, গতকালকে নির্বাচন কমিশন থেকে নিশ্চয়তা দেওয়া হয়েছিল যে কালি উঠবে না এবং তারা বলেছে তারা কালি আমদানি করেছে এই নির্বাচনের জন্য। তো স্যার, আজকে আমরা দেখেছি অনেক শিক্ষার্থী বলছেন তারা কালি দেওয়ার পরে কালি উঠে গেছে।
আমি জানি কালি নিয়ে কালি নিয়ে যে কিছু কথা হবে এটা এটা হবে আর কি। এটা এটা একটা দাঁড়িয়েছে যে কালি নিয়ে কিছু কথা হবে আর কি।
ওটা শুকাইতে দিলে ঠিক হয়ে যাবে।
যদি শুকা শুকানোর আগেই যদি কেউ ডলাডলি করে এটা তো আসলে শুকানোর আগেই ডলাডলি করলে সেটা কিভাবে দেখা হবে? শুকাতে দিতে হবে, শুকানোর পরে ডলাডলি করলে এই যে আপনারা আপনার নিজেরাও কেউ কেউ রেজিস্ট্রার সাহেব ইয়ে করেছেন না, শুকানোর পরে দিলে ওঠার কোনো সুযোগ নাই আর কি।
এই যে রেজিস্ট্রার স্যার কালকে লাগাইছে, এখন উঠে।
স্যার, আরেকটা বিষয়, বিভিন্ন কেন্দ্রে আমাদের মানে সাংবাদিকদের প্রবেশের ক্ষেত্রে নানান রকমের বাধা দেওয়া হচ্ছে, ক্লিয়ার কনসেপ্ট কারো কাছে নেই স্যার।
না, এখানে আপনাদেরও একটু বুঝতে হবে। আমি ক্লিয়ার কনসেপ্ট হচ্ছে যে সব সবকিছু কনসেপ্টের উপরে চলে না, পরিবেশ বজায় রাখার জন্য মানুষের কমন সেন্সের পরিচয় দিতে হয়। এখন কোনো একটা কেন্দ্রে যদি দুশো সাংবাদিক থাকে, তারা সবাই যদি ঢুকতে চায় তাহলে সেখানে ভোট গ্রহণ সুষ্ঠুভাবে করা সম্ভব না। তো প্রত্যেককেই তার বুদ্ধি বিবেক অনুযায়ী একে অপরকে সহযোগিতা করতে হবে। সাংবাদিকরা তো এই যে এখন আমার আমার সাথে তো সাংবাদিকরা ঢুকলাম, কিছু কিছু যাবেন, কেউ একটু ধৈর্য ধরবেন, তারা বেরিয়ে আসছে তারপরে যাবেন, সবাই একসাথে ঢুকলে তো সমস্যা।
আর স্যার, আপনি সার্বিক পরিস্থিতি কি দেখলেন স্যার?
স্যার, দুইটা ভোট কেন্দ্র আপনি ঘুরে ঘুরে দেখলেন, কেমন দেখলেন?
পরিস্থিতি এখন
এবং ভোটার স্থিতি আমরা একটু কম দেখছি এই।
না, চমৎকার চমৎকার চমৎকার। একটু সময় দিতে হবে, সময় দিতে হবে। হ্যাঁ, না, পরিস্থিতি তো ভালো, পরিস্থিতি এখন পর্যন্ত কোনো সমস্যা দেখছি না। আর টুকটাক কিছু কথা বলেছে, ওই ব্যালট বক্সের রং ইত্যাদি ইত্যাদি, রং পারফেক্টলি ম্যাচ করানোটা খুব কঠিন, হয়তো একটু রঙের উনিশ বিশ আছে, যেমন এটা এটা দেখে কেউ বলবে যে হচ্ছে এটা লালটা হয়তো এই লাল আর এই লাল, কোনোটা একটু গাঢ় কোনোটা একটু হালকা, এটা প্রিন্টারের উপরেও নির্ভর করে। একই রং দুই প্রিন্টারে প্রিন্ট করলে দুই রকম একটু লাগে, এই ধরনের খুবই মাইনর ইস্যু আর কি, এগুলো কোনো সমস্যা সৃষ্টি করছে না।
স্যার আরেকটা বিষয় স্যার, সাংবাদিকদের বলা হচ্ছে যে ভোট কেন্দ্রে শুধুমাত্র স্টিল ছবি নিতে পারবে কিন্তু ভিডিও করতে পারবে না, তাহলে সেক্ষেত্রে টেলিভিশন সাংবাদিকরা যারা আছে বা ভিজুয়াল মাধ্যমে আমরা যারা কাজ করি তাদের কি হবে?
হুম হুম
এই কনসেপ্টগুলো
আমি আমি বলবো যে নির্বাচন কমিশন যে নিয়ম কানুন বেঁধে দিয়েছে, তারা সুষ্ঠু এবং স্বচ্ছ নির্বাচনের জন্য এবং পুরো সিস্টেমটা যেন এফিসিয়েন্টলি রান করে সেইটা চিন্তা করেই নিয়ম কানুনগুলো তৈরি করেছে। আজকের দিনটাতে আমাদের সবাইকে সেই নিয়ম কানুন মানতে হবে।
না, কিন্তু এটা কি যুগোপযোগী কোনো নিয়ম হলো কিনা এই সময়?
আমি আমি নিয়ম তৈরি করিনি, নির্বাচন কমিশন যথেষ্ট চিন্তা ভাবনা করে এই নিয়মগুলো তৈরি করেছেন আর কি। এবং প্রত্যেকটা সেন্টার ভিডিও সার্ভেলেন্সের আন্ডারে আছে, কাজেই কি হচ্ছে না হচ্ছে সেটার তো টোটাল ভিডিও রেকর্ডিং এমনি আছে আর কি। তো সেখানে তারা ফিল করেছেন যে অনেকগুলো টিভি ক্যামেরা ঢুকে গেলে আসলে তো ভোটদানের পরিবেশ বিঘ্নিত হবে।
স্যার, বহিরাগত প্রবেশের ক্ষেত্রে ছাত্রদল এবং শিবির দুই প্যানেল থেকেই বলা হয়েছে, সেটির ব্যাপারে কতটুকু আপনারা?
আমি তো যেটুকু জানলাম যে গেটে খুব কঠিনভাবেই চেক করা হচ্ছে, এটাই আমি জেনেছি আর কি। যে গেটে আমাদের পুলিশ বাহিনীর সদস্য যারা আছেন, আমাদের স্বেচ্ছাসেবক যারা আছেন, তারা অত্যন্ত কঠোরভাবে এটা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছেন, এটাই আমি জানি। ঠিক আছে।